রাত পোহালে SSC পরীক্ষার রেজাল্ট দেওয়া হবে, সবাই অনেক এক্সাইটেড। এবং আপনারা যারা এই রেজাল্টের জন্য কিভাবে হচ্ছে রেজাল্টটা দেখবেন, কিভাবে আপনাদের শুধুমাত্র নিজেদের না, চাইলে আপনার পুরো এন্টায়ার ইনস্টিটিউশন কিংবা বোর্ড ভিত্তিক রেজাল্টগুলো দেখতে পারবেন, সেটা মূলত ভিডিওতে ব্যাখ্যা করব। প্রতি বছর এই রেজাল্টটা দেখা নিয়ে অনেকে অনেক কনফিউশনে ভোগে। আমি আশা করছি আপনারা এই ভিডিওটা দেখে ফেললে আপনারা এক্স্যাক্টলি কি কিভাবে রেজাল্ট দেখতে পাবেন, কোন ওয়েবসাইটে গেলে সবার আগে রেজাল্ট দেখতে পাবেন, সে প্রত্যেকটা জিনিসই জানা যাবে। In fact web based result, অর্থাৎ কিভাবে আপনি মার্কশিট সহ রেজাল্ট দেখবেন, আমি সেটার লিঙ্কও দিয়ে দিচ্ছি। টোটাল তিনটা মেথড দেখাবো, তিনটা মেথড একটু ভালো করে দেখে ফেলেন। প্রথমত রেজাল্ট সাধারণত 10টার সময় হচ্ছে যে হ্যান্ড ওভার করার পরে 2টার মধ্যে সাধারণত হচ্ছে ওয়েবসাইটে আপলোড করা হয়ে যায়। সো 2টার পর আপনি রেজাল্ট দেখতে পারার কথা। হাউএভার 1টার পর থেকে আপনি যদি ট্রাই করতে থাকেন আপনি রেজাল্ট দেখতে পারবেন। কিভাবে রেজাল্টটা দেখবেন? প্রথমে আপনাকে মোবাইল দিয়ে কিভাবে রেজাল্ট দেখতে হবে মূলত সেটা বলে দিই। মোবাইল দিয়ে রেজাল্ট দেখার ক্ষেত্রে আপনাকে অবশ্যই আপনার টেলিটক সিম রাখতে হবে, টেলিটক সিমে টাকা থাকতে হবে। টেলিটক সিম ছাড়া অন্য কোনো সিম দিয়ে আপনি মোবাইলে SMS এর মাধ্যমে রেজাল্ট দেখতে পারবেন না। একই সাথে একটা জিনিস মাথায় রাখবেন, আপনি যখন মোবাইলের মাধ্যমে রেজাল্ট দেখছেন আপনাকে দুইভাবে দেখাইতে পারে, আইদার ওভারঅল জিপিএ 5, অর্থাৎ জিপিএ আপনার রেজাল্ট কত 5 নাকি 4 পয়েন্ট সামথিং। আরেকটা হচ্ছে আপনাকে সাবজেক্ট ভিত্তিক A+ গুলো দেখাবে, অর্থাৎ A+ নাকি এ প্রত্যেক সাবজেক্ট ভিত্তিক দেখতে পারবেন, অর্থাৎ আপনি গোল্ডেন পেয়েছেন কিনা সেটা দেখতে পারবেন, বাট মার্কস কত আপনি সেটা দেখতে পারবেন না। মার্কস দেখার জন্য আপনাকে ওয়েবসাইটের থ্রুতেই যেতে হবে। সো আপনি কি করবেন, প্রথমে টেলিটকে যে আপনি ফার্স্টে টাইপ করবেন আর, বড় হাতের আর, বড় হাতের আর টাইপ করার পর আপনার বোর্ডের প্রথম তিনটা লেটার, যেমন যদি ঢাকা বোর্ড হয় তাহলে DHA, এরপরে আপনার roll number. So for example সাধারণত রোল নাম্বারটা 6 লেটারের হয়, তো আপনি একটা 6 লেটারের যেটা মানে 6 নাম্বারের যেটা রোল নাম্বার সেটা লিখে ফেলবেন। লেখার পরে আপনি কোন সালে পরীক্ষা দিয়েছেন, আপনি 25 সালে পরীক্ষা দিয়েছেন, তাহলে 2025 এইটা লিখবেন এবং লেখার পরে আপনি এটা Send করবেন 16222 নাম্বারে। 16222 নাম্বারে যখন আপনি SMSটা Send করবেন, তারপর তারা আপনাকে ফিরতি মেসেজে আপনার রেজাল্টটা জানিয়ে দিবে। সো এখানে আমি আরেকবার রিপিট করে দিই, প্রথমে লিখবেন আর, আগে স্ক্রিনেও দেখতে পাচ্ছেন আর, আপনার বোর্ডের প্রথম তিনটা লেটার, দেন আপনার রোল নাম্বার, দেন 2025, Send করবেন 16222 নাম্বারে। এটা করে ফেলে আপনার ডান। এখন আমি আপনাকে দেখাবো যে যদি আপনি মোবাইল ফোন না বরং আপনি ওয়েব বেসড রেজাল্ট দেখতে চান, অর্থাৎ ওয়েবসাইটে দেখতে চান, তাহলে কি হবে। আগের থেকে বলে রাখি, ওয়েবসাইটে রেজাল্ট দেখার সময় আপনারা একটা প্রায় প্রবলেম ফেস করতে পারেন যে ওয়েবসাইটের রেজাল্টটার সময় আপনারা অনেক বেশি হচ্ছে দেখবেন সার্ভারে হচ্ছে যে ভিড় লেগে আছে। এই জন্য আমার সাজেশন হচ্ছে আপনি ওয়েবসাইটে রেজাল্ট দেখার ক্ষেত্রে একটু ধৈর্য ধরাই ভালো। আর যদি আপনি একদম বেশি অনেক উদ্গ্রীব হন তাহলে আপনি দুপুর 1টা থেকেই চেষ্টা করতে পারেন ওয়েবসাইটে বারবার লগ ইন করে রাখার, যেন আপনারটা সবার আগে দেখা যায়। আরেকটা জিনিস, সাধারণত ওয়েব বেসড রেজাল্টে যেটা মার্কশিট সহ, সেটা প্রথমে 1-2 ঘন্টার জন্য দেখা যায়, তারপর আবার কিছুক্ষণের জন্য সার্ভার অফ রাখা হয়, সার্ভারে অনেক প্রেশার পড়ে দেখে, তারপরে আবার রাতের বেলা বা পরের দিনে হচ্ছে যে এটা সবার জন্য উন্মুক্ত করে দেওয়া হয়। আপনি যদি মার্কশিট সহ দেখতে চান কিভাবে দেখবেন আপনাকে দেখাই দিয়ে চলেন। ওকে, প্রথমে আপনারা চলে যাবেন এই ওয়েবসাইটটাতে, এটা হচ্ছে eboardresults.com, ঠিক আছে? সো eboardresults.com, আপনি যদি কখনো ওয়েব বেসড রেজাল্ট হচ্ছে যে লিখে সার্চ দেন তাহলে এটা সবার আগে চলে আসার কথা। বাট eboardresults.com এটা কি সেভ করে রাখেন, কারণ মানে যেদিন রেজাল্ট দেবে ওই দিন সাধারণত এটা একটু ডাউন থাকে। এখানে আপনি ফার্স্ট নির্বাচন করুন, যেমন আপনি SSC নির্বাচন করলেন, তারপর 2025 নির্বাচন করেন, বোর্ডের নাম নির্বাচন করুন ঢাকা। ফলাফলের ধরনে দেখেন এখানে শুধুমাত্র আপনার একক রেজাল্ট না, আপনি চাইলে জেলা ভিত্তিক, বোর্ড ভিত্তিক ফলাফলও বের করতে পারবেন। আমি বোর্ড ফলাফল দিলাম, দেন আপনার কাছে একটা ক্যাপচা চাওয়া হবে। ক্যাপচা আমি জানি না এক্স্যাক্টলি কত, কিছু একটা হবে, আমি দিলাম, দিয়ে ফলাফল দেখুন। এখন হচ্ছে যে no result analytics found for 2025, কারণ 2025 এখন আপলোড হয় নাই। আমি একটা কাজ করি 2024-এরটা দিই এবং আমি এখানে বোর্ডের ফলাফলের বিশ্লেষণ দিলাম। আমি এখানে দিলাম হচ্ছে 8335 দিয়ে আমি ফলাফল দেখুন দিলাম। কি ব্যাপার, আমাকে কি রোবট মনে হচ্ছে? ওকে দিলাম। এবার দেখেন এই যে রেজাল্ট অ্যানালিটিক্স চলে আসছে, যে হচ্ছে যে আপনার কতজন কি পাস করেছে, কতজন রেজাল্ট দিয়েছে, এগুলো সব হচ্ছে ডিটেইল একটা রেজাল্ট চলে আসছে, দেখতে পেয়েছেন? ওকে, আমি সার্চ এগেন দিই, ফলাফল নির্বাচন, প্রতিষ্ঠানের ফলাফল দিতে পারি। প্রতিষ্ঠানের ফলাফলের ক্ষেত্রে হচ্ছে আপনার এই জায়গায় যেমন আমি যদি চাই আমার, আচ্ছা প্রতিষ্ঠানের হচ্ছে ফলাফলের জন্য আপনার ইয়া লাগবে, এই যেখানে নেম অফ ইনস্টিটিউশন দেওয়া আছে, তো আপনি যদি আপনার কোনো ইনস্টিটিউশনেরটাও বের করতে চান তাহলে সে জায়গায় হচ্ছে যে আপনাকে ইনস্টিটিউশনের একটা ইয়া নাম, কি বলে এটাকে, EIN number লাগবে, ইনস্টিটিউশন নাম্বার। ইনস্টিটিউশন নাম্বারটা আপনার হচ্ছে এখান থেকে আসলে খুঁজে বের করতে হবে। বা আপনি যদি চান, আপনি ফর এক্সাম্পল আমি একটা র্যান্ডম দেখাই, সাপোজ আমি আমার স্কুলেরটা বের করতে চাই, Saint Joseph, so Saint Joseph EIIN number, হ্যাঁ এই যে চলে আসছে, এটা হচ্ছে আমাদের সেন্ট জোসেফ স্কুলের হচ্ছে EIN number. Search করলাম, কপি করলাম, করার পরে যে প্রতিষ্ঠানের ফলাফল দিলাম এবং আমি 2024-এর এখন হচ্ছে যে প্রতিষ্ঠানের ফলাফলটা দেখতে পাবো। আমি পেস্ট করি, এখানে হচ্ছে যে 1546 দিলাম, দিয়ে ফলাফল দেখুন ক্লিক করব। দেখো রেজাল্ট সামারি চলে আসছে যে আমাদের এই জায়গায় 164 জন এক্সাম দিয়েছে, 164 জন পাশ করেছে, আর GPA 5 পেয়েছিল 139 জন। তাহলে এইভাবে আমরা চাইলে কিন্তু সহজেই রেজাল্ট দেখে ফেলতে পারি যে প্রত্যেকটা স্কুলের রেজাল্ট কত বা ঢাকা বোর্ডের রেজাল্ট কত এটসেট্রা। আর ইন্ডিভিজুয়াল রেজাল্ট এখানে দেখাই যাচ্ছে। তো এটা গেল হচ্ছে ওয়েব বেসড রেজাল্ট। এবং সবচেয়ে বড় সুবিধা হচ্ছে এই ওয়েবসাইটে যখন আপনি রেজাল্ট দেখবেন, কোথায় গেল, এটা ছিল নাকি আগেরটা, আচ্ছা এটাই যেটা বলছিলাম, আপনি যখন ই বোর্ডের মাধ্যমে রেজাল্ট দেখবেন, অর্থাৎ এটা যে ওয়েব বেসড রেজাল্ট, এটার মাধ্যমে রেজাল্ট দেখার সবচেয়ে বড় অ্যাডভান্টেজ হচ্ছে আপনি একদম মার্কশিট সহ দেখতে পাবেন। এখন আমি মার্কশিটটা সহ দেখাইতে পারতেছি না because তাহলে আমার কোনো না কোনো স্টুডেন্টের ডিটেলস লাগবে, যেটা আমি এখন রিভিল করতে চাই না, আর আপনারা এই ওয়েবসাইটের মাধ্যমে দেখতে পারবেন। আরেকটা হচ্ছে যদি আপনি এই ওয়েবসাইটের মাধ্যম ছাড়াও অন্য যে ওয়েবসাইটগুলো সাধারণত তখন আপনি ফ্রি পাবেন, এবং কারণ এই ওয়েবসাইটে অনেক সময় রেজাল্ট আসবে না, তখন আপনি এই টাইপের ওয়েবসাইটে যাবেন। আমি আপনাকে দেখাই দিচ্ছি, আপনি যখন সার্চ করতে পারলেন, মনে করেন হচ্ছে যে আপনি এটা লিখে সার্চ দিতে পারেন যে SSC 2025 result, বাস রেজাল্ট দিব। দেখো রেজাল্টের সাথে যে আমাদের এখানে এটা চলে আসছে, এটা না সরি not this one, আচ্ছা রেজাল্ট ওয়েবসাইট দিই, আমি সবসময় ওইটা দিয়ে দেখতাম অবশ্য।
গভর্নমেন্টের একটা ওয়েবসাইট আছে, আমি ওইটাতে চলে যাই, government.bd.result। হ্যাঁ, এই যে এডুকেশন বোর্ড রেজাল্ট, এটা অলরেডি দেখো অলরেডি ডাউন আছে। এটা আমি গত কয়েকদিন ধরে ট্রাই করতেছি, সব দিনই ডাউন, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে মানুষজন এটা থেকে রেজাল্ট দেখার চেষ্টা করে। আর এটা থেকে রেজাল্ট দেখলে আপনি জাস্ট হচ্ছে যে হয়তো বা A+ গুলো দেখতে পাবেন, কিন্তু মার্কসটা দেখতে পারবেন না। আর যদি আপনি ওটাতে যান তাহলে আপনি সবই দেখতে পারবেন। সেই গেল ওভারঅল হচ্ছে যে আপনাদের রেজাল্ট দেখার প্রসেস। আশা করি আপনারা সবাই ভালো করবেন। সো আমাকে জানান আপনাদের রেজাল্ট কেমন হয়েছে, কমেন্ট বক্সে অবশ্যই আপনাদের অনুভূতিগুলো জানিয়েন, কেমন আপনারা পরীক্ষা দিলেন এবং কেমন রেজাল্ট আশা করছেন। আশা করি আপনাদের সবার একটা খুব অসাধারণ রেজাল্ট আমরা দেখতে পাবো।